হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ হলো রবিবার, আর সকাল সকাল তো দেখতেই পাচ্ছ আমি গাছ নিয়ে পুরো বসে পড়েছি। আসলে রবিবার দিন কি দেবাশিস তো বাড়িতেই থাকে, তাই অতটাও তাড়া থাকে না যে টিফিন পাঠাতে হবে বা তেমন কিছু। আর ছেলেরও যেহেতু সামার ভ্যাকেশন পড়েই গেছে, তো তার জন্য কি সব কিছু মানে অত তাড়াতে নেই আজকে। তাই ভাবলাম সকালবেলায় এই গাছগুলোর একটু ব্যবস্থা করে নিই। আসলে আমি একটু বাড়ি আমরা বাড়ি যাচ্ছি, মানে বুধবার দিন আমাদের ট্রেন, তো তার আগে কি গাছগুলোতে এভাবে একটু খুঁড়ে সার দিয়ে নিচ্ছি। কারণ কি এখন এত গরম পড়েছে, মানে ছেচল্লিশ সাতচল্লিশ এরকম টেম্পারেচার, শুনছি তো নাকি পঞ্চাশও যাবে এখানে, মানে উনপঞ্চাশের কাছাকাছি। তো এবার গাছগুলোকে কি জল দিলেও মাটিগুলো না দেখছি প্রতিদিন ফেটে ফেটে যাচ্ছে কেমন একটা, তো তার জন্য একটু খুঁড়ে দিচ্ছি। আর এই গাছগুলোকে কিছু কিছু গাছকে তো আমাকে ওইদিকে বের করেও দিয়ে যেতে হবে, কারণ কি যে ভাবি আমার ঘরে কাজ করতে আসে, তো ওই ভাবি বলেছে আমি জল দিয়ে দেবো। আর এতদিন মানে যদি গাছগুলোতে জল না পড়ে তাহলে তো পুরো খারাপ হয়ে যাবে গাছগুলো। আর দেবাশিসও যেহেতু এক সপ্তাহ পরেই চলে আসবে, তো তার জন্য বাইরে ওইদিকে বের করে দিয়ে চলে যাব। আর এই গাছের পরিচর্যা করতে আমার সত্যিই খুব ভাল লাগে। সকাল সকাল ওই জন্য আমি পুরো রিল্যাক্সে আছি একদম। আর এখন জামা কাপড়কে ছাদে দেওয়া তো দূরের কথা, মানে এই বারান্দাতেই যদি মেলে দিচ্ছি না, মোটামুটি দেড় থেকে দু ঘন্টার মধ্যে জামা কাপড় পুরো শুকিয়ে গরম হয়ে যাচ্ছে একদম, এত রোদের তেজ এখানে। আর টেম্পারেচার তো মানে পুরোপুরি এখানে একদম রেড অ্যালার্ট দিয়ে দিয়েছে। তো সানডেতেই তো সাতচল্লিশ ডিগ্রি ছিল, শুনছি তো নাকি যে তেইশ থেকে পঁচিশ ছাব্বিশের মধ্যে টেম্পারেচার তো উনপঞ্চাশ পঞ্চাশের কাছাকাছি চলে যাবে পুরো। তো সেই সময় তো প্রচণ্ড অবস্থা খারাপ থাকে এখানে। আর এখানকার এই গরমটা না মানে পুরো ড্রাই, একদম শুকনো গরম, প্রচণ্ড ক্ষতি করে এখানে এই গরমটা। তো এবার একটা ভয় আছে, যেহেতু আমরা বুধবার দিন আমাদের ট্রেন, তো এখান থেকে আমাদের দিল্লি যেতে হবে, দিল্লি থেকে আমাদের ট্রেনটা আছে।
মানে মথুরা থেকে যে ডাইরেক্ট ট্রেনটা টিকিটটা হয়নি আমাদের, তো দিল্লি থেকে করাতে হয়েছিল। এবার এইখান থেকে দিল্লি যাওয়া আর ওই বাচ্চা ছেলেদেরকে নিয়ে মানে খুব চাপের ব্যাপার হয়ে যাবে। আর আমরা আরও একটা ফ্যামিলি আমাদের সাথে যাচ্ছে, তো আমরা দুজন একসাথে যাচ্ছি, ওদের ওদেরও একটা বাচ্চা আছে। তো এবারে খুব সমস্যার বিষয় হয়ে যাবে আর কি বাচ্চাদেরকে নিয়ে যাওয়া। কিন্তু যাই হোক, বাড়ি যাওয়ার আনন্দে সব ওইটাও ম্যানেজ হয়ে যাবে আর কি। আর এই যে এই সমস্ত করতে করতে ছেলেও উঠে গেছিলো, তো ওকে একদম ব্রাশ করিয়ে খাইয়ে দাইয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর আমি রান্না শুরুর আগে না সবজিপাতিগুলোকে আগে কেটে রেখে দিই, যা যা মশলা করার আছে করে তারপরে আমি রান্নাটা স্টার্ট করি। আর আজকে একটু তরমুজ কাটছিলাম, মানে এই তরমুজটা না এখানে ফল খুব ভালো পাওয়া যায়, তরমুজটা দেখছি খুব ভালো। তো ছেলে তো এরকম এমনি তরমুজ খেতে একদম পছন্দ করে না, তাই ওকে একটু জুস বানিয়ে দিই। আর আমি আর দেবাশিস এমনিই খেয়ে নেবো। আসলে দিনটা এতটাই বড় যে টিফিন করেছিলাম অল্প করে, তো আবার এই টাইমে একটু খিদে পেয়ে যায়, তাই একটু ফল কাটি। তো ব্যাস ছেলেরও চান হয়ে গেছিলো, আর আমরা একটু ফল খেয়ে নেবো, কারণ রান্নাতে তো একটু দেরি হবেই আজকে, কিছু করার নেই, ছেলেটারও খিদে পেয়ে যায় তার জন্য। তো মাঝখানে কি ওই জন্য ওকে একটু ফল খাইয়ে দিই। আর মথুরাতে না মানে একটু ওই ডিমটা অ্যাভেলেবেল পাওয়া যায় কি, আর মাংসটাও ঠিকঠাকই পাওয়া যায় টাউনশিপের ভেতরে, কিন্তু না মাছের একটু প্রবলেম হয়ে যায়। আসলে এখানে না শীতকালে তাও ঠিকঠাক মাছ পাওয়া যায়, কিন্তু গ্রীষ্মকালে মাছের সত্যি একটু প্রবলেম হয়ে যায়, সবসময় ঠিকঠাক মাছ পাওয়া যায় না। কিন্তু ফল আর দুধ এই দুটো এখানে খুবই ভালো পাওয়া যায়, মানে প্রত্যেকটা সিজনে এত সুন্দর ফল পাওয়া যায়। আমার বাবা তো যখন আসে, আমার বাবা তো পেঁপে খেতে খুব ভালোবাসে, পাকা পেঁপে। তো বাবা যখন আসে এখানে, তো বাবা বলে যে এইখানকার মতন টেস্টি পেঁপে আমাদের ওইদিকেও পাওয়া যায় না। তবে হ্যাঁ, ওটাই আর কি, প্রথম প্রথম যখন মথুরাতে আসি তো তখন সত্যিই কষ্ট হতো, যে মনে হতো যে এটা পাওয়া যায় না এখানে, এই খাবারটা পাওয়া যায় না, এই সবজিটা পাওয়া যায় না। কিন্তু এখন মানে কিছুই মনে হয় না, এখন সবটাই অভ্যাস হয়ে গেছে। আর দেবাশিস আর আমার দুজনাকারই না মানে খাওয়া দাওয়া নিয়ে অতটাও কোনোদিন জ্বলন নেই, মানে যাই মানে আমরা খাবার জিনিসটা হলেই চল চলে যায় আর কি, যে এটা পাওয়া যায় না বলে খারাপ লাগা বা কিছু কোনোদিন হয় না। তো কারণ মানে প্রত্যেকটা কালচারকে অ্যাডপ্ট করতে আমরা পারি, কারণ আমরা যেমনি বাঙালিদের ডাল ভাত খেতেও পছন্দ করি, মাছ ভাত খাইও, সেই রকমই এখানকার কারি চাওয়ালও আমাদের খুব ভালো লাগে, রাজমা চাওয়াল আমাদের খুব ভালো লাগে, আলুর পরোটা আমাদের খুব ভালো লাগে। তো আমাদের খুব একটা অসুবিধা ওই জন্য হয় না। আর আমার মনে হয় যে যে জায়গায় থাকি সেই জায়গাটাকে একটু ভালোবেসে ফেলাটা আমার মনে হয় একটু উচিত। আর বিশেষ করে এই মথুরার মতন এত একটা ভালো জায়গায় থাকার সুযোগ ভগবান আমাদেরকে করে দিয়েছে, যেখানে সবাই ঘুরতে আসে সেখানে আমরা থাকতে পারছি, তো এটাই আমার কাছে মনে হয় যেন অনেকটা। তো যাই হোক, এবার আমরা আমি একটু রান্নার দিকে চলে আসছি, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো। আর আজকে একটু এই কুঁদরি ভাজলাম পেঁয়াজ দিয়ে, আমি প্লেন এটাকে নুন আর হলুদ দিয়ে ভাজি, আর আমার না এই সবজিটা খেতে খুব ভালো লাগে। আর একটু আলু পোস্ত করব, আর একটু আজকে মাটন বানাবো। আর আলু পোস্তটা না আজকে একটু পাঁচ ফোড়ন দিয়ে করব, পাঁচ ফোড়ন দিয়ে কিন্তু আলু পোস্ত খেতে খুব ভালো লাগে। আর এগুলো আমি দুবেলাকার মতনই করে রেখে দেবো। আর মাটনও করে নেবো একটু, আর ছেলেটার জন্য একটু ডাল করে নেব। তো ব্যাস এইভাবেই আজকের মানে সকালে একটা দারুণ বেঙ্গলি লাঞ্চ আমাদের থালিতে থাকবে। আর রান্না করতে করতে যেহেতু অনেকটাই টাইম হয়ে গেছিলো, তার জন্য আজকে তো আমি দুটো কড়াই লাগিয়ে দিয়েছি। মানে একদিকে এই আলু পোস্ত হচ্ছে, আর একদিকে কুঁদরি ভাজাটাও হয়ে যাচ্ছে, কারণ কি না ছাড়া প্রচণ্ড লেট হয়ে যাবে, একা হাতে সবটা করা তো হয়ে ওঠে না। আর গরমে একদম তাড়াহুড়ো করে কাজ করতেও পারি না, তাই আস্তে আস্তে আমি করে নিচ্ছি।
My loneliness, I guess that ignorance is bliss. Take me back to before I knew. Rewind, take it out of cue. Innocence can be a young man's game. Signed up for the hall of shame. I wish I knew how much I miss not knowing that we're all screwed when we play our roles and ignore the problems. I like to be way more patient. Stay up, I feel so outdated.
আর এই যে মাঝে মাঝে উনি আসবেন কথা বলতে, মানে বেশিক্ষণ না দেখতে পেলে ওনার হয় না আর কি, যে মা কি করছো তুমি, আর আর কতক্ষণ লাগবে তোমার। আর সব থেকে বড় কথা হচ্ছে ওর আজকে একটা বন্ধুর আসার কথা আছে খেলতে ওর সাথে। আর আসলে সামার ভ্যাকেশন হয়ে গেছে, ও বাড়ি চলে আসবে, তো তার জন্য ওর একটা ফ্রেন্ড আসবে আজকে ওর সাথে খেলতে। তো ব্যাস ওই জন্যই ওর আর অপেক্ষায় আর থাকতে পারছে না যে মা ফোন করো আয়ুকে, কখন ও আসবে আমার সাথে খেলতে। তো ওই বারবার বলছে, আমি বলছি তুমি খেয়ে নাও, তারপরে তোমার সাথে খেলতে আসবে ও। তো একদিকে তো আমার রান্না চলছে, আর আর একদিকে প্যাকিং মানে শুরু হয়ে গেছে। কালকে শনিবার ছিল, তো রাত্রেবেলায় ওই দেড়টা অবধি প্যাকিং করেছি। মানে ওর সামনে তো করা যাবে না, গোগল যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ আমি একটা জিনিস ঢোকাবো ব্যাগে, তো চারটে জিনিস বার করে দেবে। তো ওকে ঘুম পাড়িয়ে রাত্রে তারপরে আমরা দুজন মিলে প্যাকিংটা করেছিলাম কমপ্লিট, তাও এখনো অনেক বাকি আছে। আর প্রচণ্ড গরম, মানে ছেচল্লিশ সাতচল্লিশ ডিগ্রি টেম্পারেচার চলছে এখানে এখন। আর মাত্র তিন দিন বাকি, আমরা বুধবার দিন বেরিয়ে যাচ্ছি এখান থেকে, বাড়ি যাচ্ছি। তো আগে শ্বশুর বাড়ি যাব, তারপরে আমি আমার বাড়ি যাব। আর ব্যাস ওই একদিকে চলছে আর কি। আর গরম হলে কি হবে, সানডে স্পেশাল লাঞ্চ তো চাই। তো আজকে অনেকদিন পরে একটু মানে বললাম মাটন নিয়ে আসো, তো ওই করছি এখন। আর ছেলে স্নান হয়ে গেছে, তো চলো এবারে কাজগুলোকে কমপ্লিট করে নিই।
আর এই যে ওর বন্ধু চলে এসেছে এখন, ও এখন খেলতে ব্যস্ত ওর বন্ধুর সাথে। আর ওর মাথাতে আজকে একটু জল দিয়ে দিয়েছিলাম। শীতকালে না ওর চুলগুলো নিয়ে সেইভাবে অসুবিধা হয় না, মানে বাঁধা থাকে তো, আর টুপি পরে থাকে, আর ঘামও হয় না, তো অসুবিধাটা খুব একটা হয় না। কিন্তু গ্রীষ্মকালে ওর চুলগুলো নিয়ে খুব সমস্যা হয়ে যায়, মানে ঘেমে যায়। আর গরমকালে তো মানে মাথাতে চান যদি দুদিন আমি না করাই তাও হবে না, আর শুকাতেও অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, আর একটা বছর, মানে এক বছরও নেই, আর কিছুগুলো মাস, নেক্সট ইয়ার ওর ওই মার্চের করে ওর চুলগুলো যাবে আর কি। তো ব্যাস ওরা খেলছে এখন। আর আমার তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে মুছে নিচ্ছি, কারণ গ্যাসের টেবিলটা এভাবে নোংরা থাকলে আমার একদম ভালো লাগে না, কারণ বিকালবেলায় এইখানে এসেই আমাকে আবার চা বানাতে হবে। তো ওই নোংরা রান্নাঘর থাকলে খুবই একটা বাজে লাগে দেখতে। তো গ্যাস ট্যাস মুছে আমি এবার স্নানটা করে নেব। তো ব্যাস আজকে রবিবারের দিনটা আমরা এভাবেই কাটালাম। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করো, লাইক করো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।